কুমড়ো পাতা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আজ এই কুমড়ো পাতার বাটা করব। দারুণ দারুণ লাগে, যারা খেয়েছো তাদের কাছে বলার নেই। তো চটপট করে কুমড়ো পাতাটা নিয়ে ধুয়ে নিই। এইভাবে একটা একটা করে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কাটবো। ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কুচি কুচি করে কেটে নেব। এইভাবে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হোক। সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। প্রায় কটা 14-15টা পুরো গোটা রসুন আছে। রসুনের ভাগটা একটু বেশি দেবে, তাতে স্বাদটা বেশি লাগে, খেতে খুবই ভালো লাগে। এবার রসুন শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব। তোমরা যেমন ঝাল খাবে সেই হিসেবে শুকনো লঙ্কা ব্যবহার করবে। আর শুকনো লঙ্কা দিলে স্বাদটা মানে টেস্টটা বেশি লাগে, তাই এখানে শুকনো লঙ্কা দিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, এবার কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো। কোনো রকম জল অ্যাড করব না, একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে নিই। এরই মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে হলুদ ব্যবহার করব না, নুন দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন সিম আঁচ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ভালো করে পাতাটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ তো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, শাক থেকে জলও বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো আর পুরো এটা ভালো করে ভাজা ভাজা করব।
ভাত বসিয়ে দিয়েছ?
হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি। এই যে পেঁপে সেদ্ধ দিয়েছি, এই যে উচ্ছে সেদ্ধ দিয়েছি,
হ্যাঁ, ভালো করলে।
আর এইদিকে কুমড়োর শাকের পাতা ভাজা হচ্ছে, এটা বাটা হবে গরম ভাতে, দেখবে কত ভালো লাগে।
হুম।
ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে নামিয়ে ফেলবো। কতটা পাতা ছিল দেখো, কত কম হয়ে গেছে।
এবার এটা কি বাটবে?
হ্যাঁ, এটা আমি শিলে বাটবো, মিক্সিতে না।
আচ্ছা।
শিলে বাটার টেস্টটাই আলাদা হয়।
হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ, এটা আমি এখন শিলে বাটবো। এখানে শিল ধুয়ে আমি রেডি করে রেখেছি, এখানে শিলে বেটে নেবো, অল্প অল্প করে বাটি।
হুম।
খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়
হুম।
আর ভালো হয় বাটাটা। ভালো করে মিহি করে বেটে নিয়েছি। বাটতে বাটতে গরমে ঘেমে গেলাম, কতটা হয়েছে। তো এইভাবে কুমড়ো পাতা বাটা তোমরাও করে নেবে, দারুণ লাগবে। কুমড়ো শাক তো আর সবসময় পাওয়া যায় না, তাই এরকম বাটা করে একবার খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।